Hello everyone, welcome to my Bengali vlog. তো আজকে হচ্ছে সপ্তমী, আর আর কিছুক্ষণ পর যাব হচ্ছে ঘট ভরতে। তো সপ্তমীর সকালটাই আমার মনে হয় শুরু হয় ঘট ভরা, তারপরে কলা বউ স্নান, এইগুলো দিয়ে আমরা সপ্তমীটাকে শুরু করা করা হয়। তো ঠিক সেরকমই যাব গঙ্গার ঘাটে। ওই পরিবেশটা না দেখতে খুব ভালো লাগে। আমি আগের বছর থেকে যাচ্ছি, আগের বছর গেছিলাম, এবছরও যাচ্ছি। তো মোটামুটি একটা সুন্দর ভ্লগ হতে চলেছে আজকে, দেখতে থাকো। যতটা পারবো, যতটা ক্লিপ নেওয়ার চেষ্টা করা যায় করব, কারণ এই প্রথমবার পুজোয় আমি ভ্লগ করছি, আমি কোনো বার করিনি। তো এই সপ্তমী থেকে ভ্লগ করা শুরু হলো, আশা করছি দেখতে থাকো ভ্লগগুলো। অবশ্যই আমি পুজোর পরে ভ্লগগুলো পোস্ট করব, কারণ পুজোর মধ্যে তাড়াহুড়ো করে এডিট করা, পোস্ট করা সম্ভব না। তার থেকে পুজোর পরে এগুলোকে আমি আস্তে আস্তে পোস্ট করব। তো লাল একটা চুড়িদার পরে নিয়েছি, এখন যাব হচ্ছে ঘট ভরতে। তো চলো যাওয়া যাক। ও ওয়াও,
পাগলা মা,
ওরে পাগলা মা না,
পাগলা মা, এটা আসল মন্দির এটা।
মুখেই বাজে বাজে কি ভিড় এবারে।
কোথায় গেল বলে? এই বাবা কি ব্যাপার, এইদিকে কেন? আমাদের তো ওইদিকে যায়।
কেউ একটা রিক্সা করে ডাকলো।
এ রান্না পাল ঘর হচ্ছে নাকি?
পুরো এটা আলোর অপোজিট হচ্ছে না, কালো কালো লাগে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আইফোন আছে, এটা এস টোয়েন্টি ফোর।
আবার নতুন, আবার নতুন। তুমি তো বড় লোক গো। হ্যাঁ তুমি তো বড় লোক, আইফোন আছে, আবার একটা ফোন। দাও রাখি।
আইফোনটা ভিডিও করার জন্য নিয়েছি, এটা ছবি তোলা।
ও তবে ঘর ভরতে এসে ফটো সেশন চলছে। মানে ওখানে নেমে পড়েছিল, মনে পড়েছে যে না ছবি তুলতে হবে, তবে চলে এসেছে। ভালো লাগছে বেশ, আজ একটা আলাদাই পরিবেশ, বেশ ঢাক বাজছে। সপ্তমীর সকালটাই আমার মনে হয় সব থেকে বেশি বেশ ভালো লাগে। আর ওদিকটাতে তো পুরো কাশফুলে ভর্তি, এই দেখো পুরো ভর্তি। এরা ঘর না সব ছবি তুলছে, কি বলবো। দেখো ঘট ভরেও ফটো তোলা। তো আমাদের ঘট ভরা হয়ে গেছে, এখন আমরা কোথায় যাবো? আপাতত ক্লাবে যাই, তারপরে এ ওরা অত বোঝে না। এই যে ঘট ফট ভরা হলো, বাড়ি চলে এসেছি। আর কি ভালো লাগলো সকালবেলায় যেতে। আমি আগের বছর থেকে প্রথম যাচ্ছি, আগের বছর গেছি, এবছর গেলাম, তো খুব ভালো লাগলো সকালবেলা। আর এত গরম, কি রোদ। তো আমরা রেডি, আমরা এখন ঠাকুর দেখতে যাবো। তো বাজছে কটা? কটা? দেড়টা বাজছে। ওকে, তো আমরা এখন দেখতে যাবো। কোথাও তো লেখা নেই যে এই টাইমের মধ্যে যেতে হবে। আমরা এখন এতক্ষণ রেডি হতে পেরেছি, তাই আমরা যাচ্ছি। এই না যে আমরা সকালে উঠে বাড়ি এসে ঘুমিয়ে গেছি, না, আমি তো ঘুমাইনি, দাদা ঘুমিয়েছে। তো এখন আমরা রেডি হতে পেরেছি অবশেষে, এখন আমরা যাবো। অবশেষে আমরা দেড়টার সময় বেরোচ্ছি। ও ঠিক আছে, যা পড়বো তাতেই ভালো লাগবে।
আমাদের পাড়ায় দেবদা বাজছে,
তারপরে
তোর ভালো।
ও ও লাগে মাফিয়া।
এ
তাহলে এত গরম, এত রোদ, এটা কিন্তু মানা যায় না। আমি রিলস অনেক কন্টেন্টে দেখছিলাম যে প্যান্ডেলে গিয়ে নাকি সবাই পাখা খুঁজেছে। আজকে আমরা পেয়েছি, আজকে আমরা আজকে আমরা পেয়েছি ওই পাখাটা, সেখানে দাঁড়াতে দিল না। আজকে প্রথম প্রথম বলবো না, মানে একটু দূরে এসে এই এই ঠাকুরটা ফার্স্ট দেখলাম, খুব সুন্দর। বাট একটা যেটা জিনিস দেখলাম সেটা হচ্ছে বেনুনি করা, এটা খুব ভালো লাগলো কিন্তু, এই যে বেনুনি করা,
বাড়িতে আছে মানে কোথাকার?
কিছু
তাই
মানে ডাকলেই যাবে এমন একটা পরিস্থিতিতে আছে। তাহলে তুই চলে যা স্কুটিটা নিয়ে।
কি হয়েছে কি?
আর পারছে না।
যাক এখানে অন্তত গানটা বাজছে না। আমাদের কাটোয়ার বিখ্যাত হাড়িমা।
আর এখানে সবসময় লোক থাকবে, হবে না, এখানে সবসময় লোক থাকে সেটা হবে না। এটা আমি তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম দাদাদের ক্লাবের ঠাকুরটা, এখন তো গেটটা অফ আছে। আসলে ব্যাপারটা হচ্ছে কোথাও কি ব্লগ করাই যাচ্ছে না, গান বাজছে এখনো কিন্তু গান বাজছে। আর ঠাকুর অবশেষে আসতে পারলাম। মানে আমার আমার বাড়িটা এখানটা করে, এখান থেকে সমানে দেখতে পাই, কিন্তু আসা হয়নি। আমাদের এইবার আমাদের এখন ফটো সেকশন শুরু হবে, মানে ফটো তোলা শুরু হবে। একটা কথা পর্যন্ত বলা যায় না, গান বাজছে।
তুমিও ব্লগ করো? হ্যাঁ।
একটা কথা বলতে গেলে কি, আমার মনে হয় পুজো পুজো আসছে, এটাই ভালো। কারণ আজকে হয়ে গেল সপ্তমী, আর কিছুক্ষণের মধ্যে সপ্তমী is over, আর অষ্টমী আর নবমী আর দশমী, মানে পুজো পুজো আসছে ব্যাপারটাই ভালো। আমাদের মেন ব্যাপার আমরা সাজিয়ে গুজিয়ে আর ছবি তুলি, এটাই হচ্ছে আমাদের মেন। তো এই যে বাড়ি এসে আমরা এখন খেতে বসে পড়েছি। তো এই যে সপ্তমীর সন্ধে, and this is my look, যতটা পেরেছি করেছি। আর আজকে সপ্তমীর বিকেল, এখন বেরোবো মা আর আমি। তো চলো যাওয়া যাক। তো দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি, আর ব্লগ করা হয়নি, এখন আবার রেডি হয়ে ব্লগ করছি। এখন মুখটা ফিক্স করেই বেরোবো। তো এই যে মা আর আমি বেরিয়েছি অবশ্যই। তো এখন আমরা ঠাকুরের মিষ্টি কিনছি। এ দেখো গেম খেলতে ধরা পড়েছে এইটুকুনো ছেলে। কি খেলছিস, কি খেলছিস বল?
তাদেরকে বলতে যেতে পারিস না।
ও আচ্ছা, ফ্রি ফায়ার খেলছে। তোর বয়স ফ্রি ফায়ার খেলার, আর তুই এখানে দাঁড়িয়ে মেয়ে দেখছিস?
এক আর আমি গেম খেলছি, তোকে দেখতে পাস না?
তুই এখানে দাঁড়িয়ে মেয়ে দেখছিস ভাই? ছি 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 ছি, বাইরে খাবার লাগবে না।